হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 2024 সালের 6ই আগস্ট এবং এখন সময় 5:30 ভোরবেলা। তো আমাদের দেশ স্বাধীন হয়ে গেছে, স্বৈরাচার মুক্ত হয়েছে এবং ইতিহাসে যেটা কখনো হয়নি আমাদের দেশে এবং অন্য দেশেও খুব রেয়ার, সেটা হচ্ছে যে গণভবন দখল, যেখানে প্রধানমন্ত্রী বসবাস করে। তো সেটা এই অভূতপূর্ব ঘটনা ঘটেছে এবং পুরো ব্যাপারটা আমি এক্সপ্লেন করছি না, এটা এক্সপ্লেন করার মতো বিষয় না।
এক্সপ্লেন করার মতো।
এটা এখানে এতগুলো ফ্যাক্টর আছে, এতগুলো ইমোশন আছে, এক্সপ্লেন করতে গেলে 10 মিনিট চলে যাবে আমি যদি ইন শর্ট সামারিও করতে চাই, জাস্ট ওয়ার্ড ওয়ার্ড ধরে ধরে। তো এটা আপনারা অন্য সবাই এক্সপ্লেন করছে অলরেডি, আরও হবে এগুলো। জাস্ট আমরা এখানে মনরোতে, মনরো লুইজিয়ানাতে আছি আমরা, আমেরিকাতে। তো এখানে আমরা কয়েকজন বাংলাদেশি আছি। তো আমরা গতকাল সন্ধ্যাবেলাতেও আন্দোলন করেছি আমাদের মনরোতে, আমরা সহমত জানিয়েছি এই এক দফার প্রতি। তো এত অল্প সময়ের মধ্যে কয়েক ঘন্টার ব্যবধানে দেশ স্বাধীন হবে, আমরা শঙ্কায় ছিলাম এটা হতে যাচ্ছে, কিন্তু আমরা তো ভবিষ্যৎ দ্রষ্টা না। এটা যে হয়ে গেছে আমরা অসম্ভব এক্সাইটেড, কেউ রাতে ঘুমাতে পারিনি। এই যে আমি চলে এসেছি আমার ভাইদের বাসায়, 5:20, 5:30 বাজে এখন, এত ভোরে। আমি ভাবলাম যে ভাইরা ঘুমাচ্ছে কিনা, ডিস্টার্ব করে ফেলবো কিনা। তো ভাবলাম যে দেশ স্বাধীন হয়ে গেছে, এখন ডিস্টার্বের কিছু নাই। আমরা সবাই একটু করে নিজেদের অনুভূতি শেয়ার করব। এখানে আমার দুইটা ভাই আছে। প্রথম আমিন ভাইয়ের কাছে যাই।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমাদের এখানে এখন মিড নাইট, বাট আমরা সারা রাত ঘুমাই নাই, এক্সাইটমেন্ট। আসলে 1971 সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে মুক্তিযোদ্ধারা এবং পুরো দেশবাসী যে ফিলিংস, যে টেস্ট, ফ্রিডমের যে টেস্ট তারা নিয়েছিল, এনজয় করেছিল। আমি এখন যে পরিমাণ শান্তি পাচ্ছি, একটা মেন্টাল হ্যাপিনেস, আমার কাছে মনে হচ্ছে যে ঠিক সেই হ্যাপিনেসটা পাচ্ছি যে হ্যাপিনেসটা 1971 সালে মুক্তিযোদ্ধা এবং সারা বাংলাদেশের জনগণ পাইছিল। তো খুবই হ্যাপি, খুবই খুশি এবং হোপফুলি ইনশাআল্লাহ নতুন নতুন বাংলাদেশের নতুন সামনে যখন বাংলাদেশ যাব, খুবই নিট অ্যান্ড ক্লিন নতুন একটা বাংলাদেশে আমরা যাব ইনশাআল্লাহ, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি।
ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই আপনার অনুভূতি শেয়ার করার জন্য। ভাই এখানে পিএইচডি স্টুডেন্ট, সেকেন্ড ইয়ার, আর উনি দেশে অতীশ দীপঙ্কর ভার্সিটির টিচার ছিলেন।
জি, আসলে ভাইয়া যেমনটা বলল, আমরা আসলে ৭১-এর স্বাধীনতার স্বাদ একদম সরাসরি পাচ্ছি। আর এখন আসলে এই মুহূর্তে দেশে না থাকার ব্যাপারটাও খুব জোরে আঘাত করছে যে আমরা যদিও মনরোতে আমরা প্রোটেস্ট করেছি, তবে দেশে যদি থেকে নিজে গণভবন দখলে যাওয়া যেত তাহলে আরো খুবই দারুণ লাগতো। তবে আমরা একটা নতুন শুরুর আশা করছি, দেশে গিয়ে হয়তো স্বাধীন বাংলাদেশের মুখ দেখতে পাবো।
ইনশাআল্লাহ। তানভীর আমাদের ছোট ভাই, ও বলল ওর অনুভূতি। ও হচ্ছে সিএসসির স্টুডেন্ট, আমাদের ইউএলএম, ইউনিভার্সিটি অফ লুইজিয়ানা মনরোতে সিএসসি জাস্ট কেবল জয়েন করেছে। ধন্যবাদ ভাইয়া তোমার অনুভূতি শেয়ার করার জন্য। ঠিক আছে রাহি, তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখনও দিল্লি অনেক দূরে, ইনশাল্লাহ আমাদেরকে অনেক দূরে যেতে হবে। 53 বছর পার হয়ে গেছে, দেশ এখনও ওই এক জায়গাতেই পড়ে আছে। আমরা এমন কোনো শক্তিকে চাই না, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা যেই হোক, যে দেশটাকে পিছিয়ে রাখবে। আমরা সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো হতে চাই। আসলে কারো মতোই আমরা হতে চাই না, কিন্তু তারপরে ওরা যেহেতু ভালো করেছে, আমি ডেভেলপমেন্ট সেন্সে বোঝালাম। আমাদের দেশে আমূল পরিবর্তন দরকার, প্রতিটা ইট ভেঙে নতুন করে প্রতিটা ইট গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো আমরা চাই না যে আবার আরও 53 বছর চলে যাক এইসব গণ্ডগোলে। সময় আমাদের হাতে খুবই কম, দেশটাকে খুব কুইকলি মেক করতে হবে। ইনশাল্লাহ আমরা সেই চেষ্টা করব, যে যেখান থেকেই পারি না কেন। সবার প্রথমে আমাদের দায়িত্বটা আমাদেরকে সঠিকভাবে পালন করতে হবে এবং সৎ থাকতে হবে। আমরা যদি এতটুকুই করি তাহলে বাকিটা হয়ে যাবে ইনশাল্লাহ।